বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যখন SIR ফর্মটি ফিল আপ করে বিএলওকে জমা দিয়ে দিচ্ছেন, তারপর সেই ফর্মটি বিএলওরা বাড়িতে নিয়ে যাওয়ার পর বিএলও অ্যাপসে অনলাইনে কিন্তু আপনার সমস্ত তথ্য কিন্তু আপডেট করছে, অ্যাপসে কিন্তু আপনার ডিটেলস এন্ট্রি করছে। তো আপনার ফর্মটি যখন বিএলও নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পর আপনার ফর্মটি অনলাইনে বিএলও সাবমিট করেছে কি করেনি সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম অনলাইনে। অর্থাৎ আপনি বাড়িতে বসেই ইজিলি চেক করতে পারবেন যে আপনার SIR ফর্ম যেটা সাবমিট করেছেন তার কি স্ট্যাটাস। ঠিক আছে, তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো যারা যারা ইতিমধ্যেই SIR ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিয়ে ফেলেছেন তারা কিন্তু ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনারাও আপনাদের নিজেদের ফর্মটি ট্র্যাক করতে পারবেন যে বিএলওরা আপনাদের ফর্মটি কি করলো, বাড়িতে নিয়ে গিয়ে ফেলে রেখেছে নাকি আপনাদের ফর্মটি তাদের অ্যাপসের মাধ্যমে এন্ট্রি করেছে, সেটাই কিন্তু আজকের ভিডিওর মূল বিষয়। তো বেশি কথা না না বলে সরাসরি আমরা মূল ভিডিওর দিকে চলে যাচ্ছি। আমি এই প্রসেসটা সম্পূর্ণরূপে কম্পিউটারের মাধ্যমে করে দেখাচ্ছি। যদি আপনাদের কাছে কম্পিউটার না থাকে আপনারা মোবাইল থেকেও ইজিলি আমি যেভাবে করব সেই একই রকমভাবে মোবাইল থেকেও আপনারা করতে পারবেন। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা কি করবেন। তো সবার আগে আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা link আছে, সেখানে ক্লিক করবেন, বা আপনারা চাইলে এই ভিডিওর কমেন্টে ক্লিক করুন। কমেন্টে ক্লিক করলেই প্রথমে কমেন্ট একটা দেয়া রয়েছে, সেই কমেন্টের মধ্যেও কিন্তু আমি লিঙ্কটা দিয়ে রেখেছি, সেই লিঙ্কে আপনি প্রথমে ক্লিক করুন। তো লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে এই ওয়েবসাইট এখানে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে সরাসরি লগ ইন করতে বলছে, দেখতে পাচ্ছেন এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা দিয়ে লগ ইন করতে বলছে। এবার আপনার যদি এই পোর্টালে লগ ইন করতে গেলে একটা আইডি থাকতে হবে। এবার আপনি যদি অতীতে কোনো সময় আইডি বানিয়ে থাকেন তাহলে সিম্পলি এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, আপনার লগ ইন হয়ে যাবে। আর যদি আইডি বানানো না থাকে তাহলে এই যে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করবেন, তো আপনাকে আইডি বানানোর অপশন দিয়ে দিবে, এখানে আপনাকে সাইন আপ করতে বলবে। সাইন আপের জন্য সিম্পলি আপনার মোবাইল নাম্বার দিবেন, ইমেল থাকলে দেবেন, না থাকলে না দেবেন, মোবাইল নাম্বার দিবেন আর এখানে ক্যাপচা কোড দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে আপনার নাম চাইবে, আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দেবেন, তাহলে আপনার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপি সাবমিট করবেন, তাহলে আপনার আইডি হয়ে গেল, খুব সোজা। তো আইডি করে নেওয়ার পর তারপরে আপনি এখানে লগ ইন করবেন। তো আমি আইডি অলরেডি করে নিয়েছি, এরপর আমি জাস্ট এখানে লগ ইন করবো। লগ ইনের জন্য একই রকমভাবে এখানে মোবাইল নাম্বার দেবো, দেখুন মোবাইল নাম্বার দিলাম। এরপর কি করব, এখানে সিম্পলি যে ক্যাপচা কোড, এটা কিন্তু আমি দেখে দেখে এখানে টাইপ করে দিচ্ছি, আপনাদের যেটা দেখাবে আপনারাও সেটা টাইপ করবেন দেখে দেখে।
তারপরে এখানে রিকোয়েস্ট ওটিপির ওপরে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপির ওপরে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানটায় দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের ফোনে বলবে ওটিপি গিয়েছে, তো এখানটায় আপনাকে ওটিপি দিতে হবে। তো ওটিপি দেওয়ার পর সিম্পলি এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইনের উপরে ক্লিক করতে হবে। তো লগ ইনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার এখানে লগ ইন হয়ে গেল। এবার এখানটায় দেখতে পাচ্ছেন উপরে আমার নাম দেখাচ্ছে। আপনারা যখন রেজিস্টার করবেন, মানে সাইন আপ করবেন, আইডি বানাবেন, তখন যে নাম দেবেন সেই নামটা কিন্তু এই ওপরে দেখাবে। তো এবার আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের SIR ফর্মটি অনলাইনে সাবমিট হয়েছে কি হয়নি, মানে বিএলও ফর্মটা নিয়ে গিয়ে বাড়িতে ফেলে রেখেছে নাকি ইতিমধ্যেই অ্যাপসে আপডেট করে দিয়েছে, সেটা করার জন্য আপনাকে সিম্পলি যেটা করতে হবে, এই যে সার্ভিস দেখতে পাচ্ছেন, এই সার্ভিসের মধ্যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR দু হাজার ছাব্বিশ, তার নিচে রয়েছে ফিল এনিমেরেশন ফর্ম, মানে এখানটার মাধ্যমে আপনারা অনলাইনে নিজের SIR ফর্মটি ফিল আপ করতে পারবেন। তো এখানে ক্লিক করেই চেক করা যাবে। আমি জাস্ট এখানে ক্লিক করছি, দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে বলবে স্টেট সিলেক্ট করতে। এখানটায় আমি স্টেটটা সিলেক্ট করছি, দেখুন স্টেট সিলেক্ট করার পর এখানটায় আপনাকে আপনার ভোটার কার্ডের নাম্বারটা দিতে বলবে। এবার এখানটায় আপনার যার আপনি চেক করবেন তার ভোটার কার্ডের নাম্বারটা দিবেন। তো অবশ্যই ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু আপনাদের দু হাজার পঁচিশ সালের সাথে কিন্তু ম্যাচ থাকতে হবে। হ্যাঁ, মানে আপনাদের যে SIR ফর্ম জমা দিয়েছেন একটা বিএলওকে আর একটা আপনার কাছে আছে, তো সেই ফর্মে যার নামে ফর্মটা রয়েছে তার নাম রয়েছে, তার নামের নিচে যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে বসাবেন। তো আমি এখানে নাম্বারটা বসিয়ে দিচ্ছি, দেখি। দেখুন এখানে যেভাবে নাম্বার থাকবে সেইভাবেই বসাবেন, স্ল্যাশ থাকলে স্ল্যাশ দেবেন, স্ল্যাশ না থাকলে দেবেন না। তারপরে সিম্পলি এখানে সার্চে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিচে আপনার স্ট্যাটাস দিয়ে দিল, your form has already been submitted with mobile number. এখানে একটা মোবাইল নাম্বার দেখাচ্ছে, এই নাম্বারটা মানে SIR ফর্মে এই মোবাইল নাম্বার দেওয়া হয়েছে এবং এই ফর্মটা অলরেডি সাবমিট হয়েছে এবং আরও তথ্যের জন্য আপনার বিএলওর সাথে যোগাযোগ করতে বলা হচ্ছে। মানে এখানে অলরেডি সাবমিট বলে দিয়েছে, মানে আপনার SIR ফর্মটি বিএলও কিন্তু ইতিমধ্যেই সাবমিট করে দিয়েছে। এবার এই ফর্মটা বিএলও কালেক্ট করেছে, করে তারা বাড়িতে বসে তাদের অ্যাপসের মাধ্যমে যেভাবে অনলাইনে সাবমিট করতে হয় সেভাবে কিন্তু সাবমিট করে দিয়েছে। তার মানে আপনার SIR ফর্ম ফিল আপও হয়ে গেছে, বিএলও সাবমিটও করে দিয়েছে, আর কোনো কিছু করার এখানে দরকার নেই। এবার যদি আপনি যখন ভোটার নাম্বার দিয়ে এখানে সার্চ করলেন, সাবমিট করলেন, তখন যদি এখানে পুরো ডিটেলস লিস্ট খুলে যেত তাহলে বুঝতেন যে আপনার SIR ফর্ম কিন্তু এখনও ফিল আপ, মানে বিএলও এখনও সাবমিট করেনি, সাবমিট করেনি বলেই বাকি ডিটেলস এখানে খুলে যাচ্ছে, ঠিক আছে। আর যাদের সাবমিট হয়ে যাবে তাদের এখানে অলরেডি সাবমিট বলে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে পুরো প্রসেস আপনাদের SIR ফর্মের স্ট্যাটাস চেক করার। পরবর্তী সময়ে হতে পারে এখানে বলে দেবে যে আপনার ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে নাকি রিজেক্ট হয়েছে, এরকম কিন্তু নতুনও কোনো রকমের স্ট্যাটাসের পরবর্তী সময়ে আসতে পারে। তো আসলে আমরা জানিয়ে দেব, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই SIR রিলেটেড নতুন নতুন তথ্য পাওয়ার জন্য।